Welcome to Studyadda. আজকে আমি WBP KP constitution অর্থাৎ সংবিধানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় বারবার এসছে এবং আবারও আসতে চলেছে। তো চলুন আমি শুরু করছি, কিন্তু শুরু করার আগে বলবো যে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেবে ভিডিওটা। প্রথম প্রশ্ন, গণপরিষদের সংখ্যালঘু উপকমিটির চেয়ারম্যান কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখার্জি। পিথ অ্যান্ড সাবস্টেন্সের নীতি সংবিধানের কোন ধারার সঙ্গে সম্পর্কিত যা আইন প্রণয়নের ক্ষেত্রে নির্ধারণ করে? ধারা দুশো পঁয়তাল্লিশ, অপশন বি। কোন সাংবিধানিক আইন Goods and Service Tax Council অর্থাৎ জিএসটিকে জিএসটির সুপার সুপারিশকে বাধ্যতামূলক করে তোলে? একশো একতম সংবিধানী সংশোধনী, একশো একতম সংশোধনী। নেক্সট, সংবিধানের কোন ধারার অধীনে একজন অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের জন্য বিচার বিচারপতিকে সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে বসতে এবং কাজ করার জন্য অনুরোধ করা যেতে পারে? ধারা একশো আঠাশ, অপশন ডি। ধারা তিনশো ছাপ্পান্নর অধীনে একটি রাজ্যে জরুরি অবস্থার ধারাবাহিকতার জন্য একটি প্রস্তাব প্রাথমিক ছয় মাস পেরিয়ে একবারে সর্বাধিক কত দিনের জন্য অনুমোদিত হতে পারে? সর্বাধিক ছয় মাসের জন্য অনুমোদিত হতে পারে। সংবিধানের নবম অংশ পার্ট নাইনের পঞ্চায়েতের কোন বিধানটি জম্মু ও কাশ্মীরের রাজ্যের জন্য প্রযোজ্য ছিল না? ধারা দুশো তেতাল্লিশ এম। নেক্সট, সংবিধানের কোন তপশিলটি রাজ্যসভার আসন বন্টনের সাথে সম্পর্কিত? অপশান সি, চতুর্থ তপশিল। নিম্নলিখিত কোন মৌলিক অধিকারটি ভারতে বিদেশিদের জন্য উপলব্ধ নয়? মানে বিদেশিরা সেটা করতে পারবেন না, ব্যবহার বা তাদের জন্য তারা সেটা অ্যাপ্লিকেবল নয়। অপশান ডি, উনিশ। নেক্সট, ধারা একান্ন এ কোন সংশোধনীর মাধ্যমে যোগ করা হয়েছিল? ছিয়াশিতম সংশোধনী। নেক্সট, ভারতের সংবিধানের মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকার কোন সংশোধনীর মাধ্যমে বাদ দেওয়া হয়েছিল? চুয়াল্লিশতম সংশোধনী, তিনশো এতে চলে গেছে। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতিকে কোন বিষয়ে বাধ্য থাকতে হবে? এটা কোন সংবিধানে কোন সংশোধনী দ্বারা সংবিধানে যুক্ত করা হয়েছিল? বিয়াল্লিশতম সংশোধনী। নেক্সট, পঞ্চায়েত এবং পৌরসভার নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুত ও তত্ত্বাবধানের দায়িত্ব কার হাতে থাকে? রাজ্য নির্বাচন কমিশন। নিম্নলিখিতের মধ্যে কোনটি মৌলিক কর্তব্য কর্তব্যের অংশ নয়? ছয় বছর বয়সী শিশুর শিক্ষা বাধ্যতামূলক করা, অপশান সি। সংবিধানে কোন ধারাটি পিছিয়ে পড়া শ্রেণীর অবস্থা তদন্তের জন্য একটি কমিশন নিয়োগ করার বিধান দেয়? তিনশো বিয়াল্লিশ, অপশান সি। নেক্সট, ভারতের সংবিধানে কোন তপশিলে আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সব উপজাতীয় এলাকাগুলোর জন্য এলাকাগুলির প্রশাসনের জন্য বিশেষ বিধান রয়েছে? ষষ্ঠ তপশিল। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করার জন্য সংসদের কোনো কক্ষের মোট সদস্যের কমপক্ষে কতজন সমর্থন প্রয়োজন? দুইয়ের তিন, অর্থাৎ বারো জন থাকলে আটজনকে সদস্য সমর্থন করতে হবে, বারো জন যদি থাকে। সরি, নেক্সট, সুপ্রিম কোর্টের কোন রায়ে ধর্মনিরপেক্ষতা এবং যুক্তরাষ্ট্রীয় চরিত্র সংবিধানের মৌলিক কাঠামোর অংশ বলে ঘোষণা করা হয়েছিল? Option C. Next, কোন সাংবিধানিক সংশোধন সংশোধনীটি একটি মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা লোকসভার মোট সদস্য সংখ্যার পনেরো পার্সেন্ট এর মধ্যে সীমাবদ্ধ করে দেয়? একানব্বইতম সংশোধনী। রাষ্ট্রপতি কর্তৃক জারি করা একটি অধ্যাদেশ সংসদের পুনরায় মিলিত হওয়ার পর সর্বাধিক কত সময় পর্যন্ত কার্যকর থাকতে পারে? ছয় মাস ছয় সপ্তাহ। ভারতের সংবিধানের কোন অংশে আন্তঃরাজ্য বাণিজ্য ও লেনদেনের স্বাধীনতা সংক্রান্ত বিধান দেয়া হয়েছে? মানে কোন অংশে? Option D, part thirteen. Next, ধারা কুড়ি এর অধীনে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার বিরুদ্ধে সুরক্ষা বলতে কি বোঝায়? অপশান বি, শুধুমাত্র বল প্রয়োগে বাধ্য করা মৌলিক সাক্ষ্য অন্তর্ভুক্ত করা। ভারতের সংবিধান কোন ধারায় রাজ্যের অর্থমন্ত্রীকে রাজ্য অর্থ কমিশন গঠন করার অনুমতি দেওয়া হয়েছে? Option B. সংবিধানের কোন ধারার অধীনে রাজ্য সরকার কোনো বিশেষ ভাষা বা ভাষাগোষ্ঠীর জন্য শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মাধ্যমে সেই ভাষাকে প্রচার করতে পারবেন? ধারা তিনশো পঞ্চাশ এ। নেক্সট, কোন মৌলিক অধিকারটি রাষ্ট্রপতি শাসন জারি করার সময় স্থগিত রাখা যায় না? ধারা একুশ, অপশান সি। ভারতের সংবিধানে কোন ধারার অধীনে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছ থেকে আইন বা তথ্য সংক্রান্ত বিষয়ে পরামর্শ চাইতে পারেন? ধারা একশো তেতাল্লিশ, অপশান সি। রাষ্ট্রপতির জন্য নির্বাচনী কলেজের সদস্য কে নন? রাজ্য বিধান পরিষদের নির্বাচিত সদস্য। নেক্সট, শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার সংবিধানে কোন কখন একটি মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করা হয়? দু হাজার দুই সালে। সংবিধানের ধারা একুশ এ অন্তর্ভুক্ত অধীনে অন্তর্ভুক্তির পর ধারা পঁয়তাল্লিশের বিষয়বস্তু কি হয়েছে? কি হয়েছে না, একটি ছ বছরের কম বয়সী শিশুদের শৈশবকালীন যত্ন ও শিক্ষার জন্য বিধান করেছে, মানে ছয় বছর পর্যন্ত শিশুদের শিক্ষা দিতেই হবে। অভিন্ন দেওয়ানি বিধি সংক্রান্ত নির্দেশমূলক নীতিটি কি? ধারা চুয়াল্লিশ, অপশান বি। নেক্সট, কেন্দ্র রাজ্য সম্পর্ক পর্যালোচনার জন্য গঠিত সাকারিয়া কমিশন কত সালে তাদের প্রতিবেদন জমা দেয়? উনিশশো অষ্টআশি সালে, অপশান সি। নিম্নলিখিত কোন বিষয়টি রাজ্য তালিকার অধীনে পড়ে না? অর্থনৈতিক ও সামাজিক পরিকল্পনা, অপশান ডি।
রাজ্যসভার মোট সদস্যের সংখ্যার কতজন সদস্যের সমর্থন থাকলে সংসদ রাজ্য তালিকার কোনো বিষয়ে আইন প্রণয়ন করতে পারেন? অপশান সি, উপস্থিত এবং ভোটদানকারী সদস্যের দুই তৃতীয়াংশ। নেক্সট, ভারতের সদস্যকে দুই কক্ষের মধ্যে কোন বিষয়ে অচলাবস্থা নিরসনের জন্য যৌথ অধিবেশনের আহ্বান করা হয়? অপশান বি, একশো আট। ভারতের সংবিধান অনুযায়ী সংসদের কোনো কক্ষের কোরাম পূরণের জন্য মোট সদস্যের সংখ্যার কতজনের উপস্থিতি প্রয়োজন? অপশান সি, এক দশমাংশ। অর্থবিল সংক্রান্ত বিষয়ে রাজ্যসভার ক্ষমতা কি? রাজ্যসভা কেবল সুপারিশ করতে পারে, যা লোকসভা গ্রহণ বা বর্জন করতে পারে। Option C. রাষ্ট্রপতি নির্বাচনে বিধায়কের ভোটের মূল্য মূল্য গণনায় নিচের কোন সংখ্যাটি ব্যবহার করা হয়? এক বাই এক হাজার। Option C. ভারতের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের পরামর্শ নিতে পারেন কোন ধারার অধীনে আছে? একশো তেতাল্লিশ। রাষ্ট্রপতি নির্বাচনে নির্বাচনী কলেজের সদস্য নন কে? রাজ্য বিধানসভা পরিষদের নির্বাচিত সদস্যরা। Option B. শিশুদের বিনামূল্যে শিক্ষার মৌলিক অধিকার কত সালে অন্তর্ভুক্ত করা হয়? দু হাজার দুই সালে। Option B. Next, ধারা পঁয়তাল্লিশে বর্তমানে কি বিধান রয়েছে? অপশান সি, ছয় বছর বয়সের কম বয়সী শিশুদের শৈশবকালীন যত্ন শিক্ষা। অভিন্ন দেওয়ানি বিধি সংবিধানের কোন ধারায় আছে? ধারা চুয়াল্লিশ। মৌলিক কর্তব্য অন্তর্ভুক্তি সুপারিশ করেছিল কোন committee? Swaran Singh committee. Option B. ধারা উনিশ এ এর উপযুক্ত যুক্তিসংবাদী বিধি দের কারণ নয় কি? অপশান বি, রাজনৈতিক সমালোচনা। নেক্সট, কেন্দ্র রাজ্য সম্পর্ক পর্যালোচনার জন্য সাকারিয়া কমিশন কবে গঠিত হয়? উনিশশো অষ্টআশি সালে। নিম্নলিখিত বিষয়টি রাজ্য তালিকার অধীনে পড়ে না? অর্থনৈতিক ও সামাজিক পরিকল্পনা। সংবিধানের কোন ধারা অবশিষ্ট ক্ষমতা কেন্দ্রীয় সরকারকে দিয়েছে? ধারা একশো ধারা দুশো আটচল্লিশ। Option B. Next, যৌথ অধিবেশন আহ্বানের বিধান দেওয়া হয়েছে কোন ধারার মাধ্যমে? ধারা একশো আট। রিপিট কোয়েশ্চেন, অর্থবিলের উপর রাজ্যসভার ক্ষমতা কি? কেবল সুপারিশ করতে পারে। পাবলিক অ্যাকাউন্টস কমিটি পিএসি এর প্রধান কাজ কি? ক্যাগের প্রতিবেদন পরীক্ষা করা। নেক্সট, ধারা তিনশো আটষট্টির অধীনে সংশোধনীর জন্য কোন ক্ষেত্রে রাজ্যের অর্ধেকেরও বেশি বিধানসভার অনুমোদন লাগে? মৌলিক অধিকার পরিবর্তন। দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল হিসেবে মর্যাদা দেয় কোন সংশোধনী? ঊনসত্তরতম সংশোধনী। পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল কেন? সরি, দেওয়া হয়েছিল কোন সংশোধনীর মাধ্যমে? তিয়াত্তরতম সংশোধনী। জরুরি অবস্থায় আর্টিকেল উনিশ জরুরি অবস্থায় আর্টিকেল উনিশ সরি বিধান কোথা থেকে নেওয়া হয়েছে? জার্মানির ওয়েমার সংবিধান থেকে। Option A, sorry option A.
নেক্সট, প্রস্তাবনা প্রথমবার সংশোধন করা হয়েছিল কবে? উনিশশো ছিয়াত্তর সালে, একবারই সংশোধন করা হয়। দ্রুত বিচার পাওয়ার অধিকার মৌলিক অধিকার বলে ঘোষিত হয় কোন মামলার রায়ে? হোসেন আরা খাতুন বনাম বিহার রাজ্য। রাজ্য বিধানসভাকে স্থানীয় সরকার গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে কত নম্বর ধারাতে? ধারা দুশো তেতাল্লিশ জি। কেন্দ্রীয় সতর্কীকরণ কমিশন বা সিবিসি এটা কি না বিচার বিভাগীয় সংস্থা। নেক্সট, কেন্দ্রীয় তথ্য কমিশন সিআইসি কোন মন্ত্রকের অধীনে কাজ করে? কর্মীবর্গ, জন অভিযোগ ও পেনশন মন্ত্রক। একই সময়ে বিধানসভা ও সংসদে নির্বাচিত হলে কতদিনের মধ্যে একটি আসন ছাড়তে হবে? অপশন সি, চোদ্দ দিন। রেকর্ডের আদালত হিসেবে সুপ্রিম কোর্টকে ঘোষণা করা হয়েছে কোন ধারায়? ধারা উন ধারা একশো উনতিরিশ। রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিবাদ নিষ্পত্তির চূড়ান্ত ক্ষমতা কার? Option B, Supreme Court. Next, জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার কোন মৌলিক অধিকার দুটি স্থগিত করা যায় না? ধারা কুড়ি, ধারা একুশ। অপশন সি। অ্যাটর্নি জেনারেলের সংসদে অংশগ্রহণ করলেও কিসে ভোট দিতে পারেন? কোনো বিলের উপর ভোটাভুটিতে। Option B. কোন কমিটি আইএএস এবং আইপিএস বাতিল করার সুপারিশ করেছিল? Option C. হাইকোর্টের বিচারকদের অবসর বয়স বাষট্টি বছর করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? অপশন এ, পনেরোতম সংশোধনীর মাধ্যমে। নেক্সট, দলত্যাগ বিরোধী আইন কোন তপশিলে আছে? দশম তপশিলের। Option C. উপজাতি অঞ্চল সংক্রান্ত বিধান রয়েছে কোন সংবিধানের অংশে? Option B, part ten. বিধানসভা স্পিকারকে অপসারণের জন্য কতদিন আগে আগাম নোটিশ দিতে হয়? অপশন বি, চোদ্দো দিনের। সরি, রাষ্ট্রীয় জরুরি অবস্থা ধারাবাহিকতার জন্য সংসদের কেমন অনুমোদন প্রয়োজন? অপশন বি, বিশেষ সংখ্যাগরিষ্ঠতা। অপশন বি হচ্ছে বিশেষ সংখ্যাগরিষ্ঠতা। নেক্সট, বিধান পরিষদ বাতিল করার ক্ষমতা কার হাতে আছে? অপশন সি, সংসদ। নিম্নলিখিত কোন ভাষাটি অষ্টম তপশিলে নেয়? Option C, Tulu. আশ্রয়ের অধিকার মৌলিক অধিকার ঘোষিত হয় কোন ঐতিহাসিক মামলায়? শান্তি স্টার বিল্ডিং সোসাইটি বনাম কৃষ্ণ তোরমাল মামলায়। Option B. কোন ধারাটি সংসদের সদস্যদের বক্তব্য ভোটাদানে দায়মুক্তি করে? অপশন সি, ধারা একশো পাঁচ। নেক্সট, ভোটদানের বয়স
ভোটদানের বয়স একুশ থেকে আঠেরো বছর করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? অপশন এ, একষট্টিতম সংশোধনীর মাধ্যমে। দ্বৈত নাগরিকত্ব প্রদানের সুপারিশ করেছিল কোন committee? A L M sorry L M Singhvi committee. আর্থিক জরুরি অবস্থা সংক্রান্ত বিধান রয়েছে কোথায়? ধারা তিনশো ষাটে। ভারতের পাবলিক পার্সের রক্ষক ও রক্ষক ও সরি রক্ষক ও নির্দেশক কাকে বলা হয়? রক্ষক ও নির্দেশক কাকে বলা হয়? না option C, option C, option C.
নেক্সট, আন্তঃরাজ্য পরিষদ গঠনের বিধান রয়েছে কোন ধারায়? দুশো তেষট্টি, অপশান বি। আইনের যথাযথ প্রক্রিয়া ধারণাটি কিসের মাধ্যমে শক্তিশালী? Option B. হাইকোর্টের নিম্নলিখিত কোন অধিকার জারি করতে পারে না? অপশান ডি, সামরিক আদালত বা ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে এসএলপি। নেক্সট, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের অপসারণ করে করতে পারেন? অপশান সি, রাষ্ট্র ভারতের রাষ্ট্রপতি। জাতীয় ভারতীয় জাতীয় তপশিলি কমিশন ভারতীয় সরি জাতীয় তপশিলি জাতি কমিশন সংবিধানের কোন ধারার অধীনে স্থাপিত? ধারা তিনশো আটত্রিশ এ। ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কার কাছে তার রিপোর্ট পেশ করেন? লোকসভার স্পিকার, অপশান বি প্রধানমন্ত্রী, অপশান সি ভারতের রাষ্ট্রপতি, অপশান ডি ভারতের পাবলিক অ্যাকাউন্টস কমিটি। তো অপশান সি ভারতের রাষ্ট্রপতি। ভারতের নির্বাচন কমিশনদের মেয়াদকাল কত বছর বা কত বয়স বছর বয়স পর্যন্ত? নির্মাণকালে যদি মেয়াদকাল বলা হয় ছ বছর বা পঁয়ষট্টি বছর, তার মধ্যে যেটা আগে হয়ে যাবে তা সেটা আগে করতে, যদি ছ বছর আগে হয়ে যায় তাহলে তাকে আগে ছেড়ে দিতে হবে, যদি পঁয়ষট্টি বছর তার মধ্যে পূরণ হয়ে যায় সেটা আগে ছেড়ে দিতে হবে। অর্থাৎ কেউ যদি তেষট্টি বছরে এই নির্বাচন কমিশনের কার্যকর নির্বাচন কমিশনার হয়, সে দু বছর করবে, অর্থাৎ পঁয়ষট্টি বছর তার আগে পূরণ হয়ে যাচ্ছে, সে সেটা আগে ছেড়ে দেবে, ছ বছর পূর্ণ না হলেও, এটাই হচ্ছে নিয়ম। নেক্সট, আইনের শাসন বা কোন মামলার মৌলিক কাঠামোর অংশ? কেশবানন্দ ভারতী মামলা, অপশান বি। ভারতের বিচার বিভাগের স্বাধীনতার প্রধান উৎস কি? সংবিধানের বিধান। হাইকোর্টের একজন বিচারকের সর্বোচ্চ অবসরের বয়স কত? হাইকোর্টের হবে বাষট্টি বছর, হাইকোর্টের বাষট্টি বছর, অপশান সি নয়, হাইকোর্টের বাষট্টি বছর। নিম্নলিখিত কোন অধিকারটি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট উভয়ই জারি করতে পারে? সমস্ত পাঁচটা রিট যেটা আছে সেই রিটগুলো। নেক্সট, রাজ্যপালের কার্যকাল সেরা শেষ হওয়ার পরও তিনি তার পদে থাকতে পারেন কেন? রাষ্ট্রপতির সন্তুষ্টি হলে তবে, বা সন্তুষ্টি অনুযায়ী। সংবিধানের কোন ধারাটি রাজ্যপালকে কিছু বিল রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষিত রাখার অনুমতি দেয়? কোন ধারা? দুশো এক। ভারতীয় সংবিধানের কোন ধারাটি আন্তঃরাজ্য জলবিরোধ সংক্রান্ত সিদ্ধান্তের জন্য সংসদকে ক্ষমতা দেয়? ধারা দুশো বাষট্টি। নেক্সট, কোন সংশোধনীটি রাজ্য কেন্দ্রকে রাজ্যের উপর প্রত্যক্ষ কর আরোপের ক্ষমতা দেয়? অষ্টআশিতম সংশোধনী পরিষেবা কর এটা নেওয়ার আরোপের ক্ষমতা দেয়। তিনশো আটষট্টি সাংবিধানিক সংশোধনী প্রক্রিয়া কোথা থেকে নেওয়া? দক্ষিণ আফ্রিকা। নেক্সট, কোন মামলার রায়ে প্রস্তাবনাকে সংবিধানের অংশ হিসেবে গণ্য করা হয়েছিল? কেশবানন্দ ভারতীয় মামলা, অপশন বি। নেক্সট, সংবিধানের কোন অংশটি জরুরি বিধান সংক্রান্ত? Part seventeen. কোন ধারায় অ্যাটর্নি জেনারেলকে তার সহকারী দায়িত্ব পালনে ভারতের যে কোনো আদালত বা ট্রাইব্যুনালের সামনে উপস্থিত হওয়ার অধিকার দেয়? অপশান সি ছিয়াত্তর তিন, ছিয়াত্তর ধারার তিন নম্বর অংশ। সংবিধানের কোন তপশিলটি প্রশাসনিক ট্রাইব্যুনাল সম্পর্কে বিধান দেয়? নবম তপশিল। নেক্সট, কোন কমিটি বা কমিশন ভারতীয় নাগরিকদের জন্য কাজের অধিকার এর মৌলিক অধিকার সুপারিশ করেছিল? জাতীয় শ্রম কমিশন, অপশান বি।
নেক্সট, কোন সাংবিধানিক কোন সাংবিধানিক সংশোধনী দ্বারা সমবায় সমিতি সম্পর্কিত বিধান যুক্ত হয়? সাতানব্বইতম সংশোধনী। নেক্সট, ধারা তিনশো পঞ্চান্নের উদ্দেশ্য কী? সরি, বহিরাগত আক্রমণ ও অভ্যন্তরীণ অস্থিরতা থেকে রাজ্যকে রক্ষা করা, অপশন বি। লোকসভা স্পিকারদের অপসারণের প্রস্তাব পাশ করতে গেলে লোকসভা কেমন সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? তৎকালীন সকল সদস্যের সংখ্যাগরিষ্ঠতা, অপশন সি। নেক্সট, কোন ঐতিহাসিক মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে মৌলিক অধিকারগুলি সংশোধন করা যাবে না? গোলকনাথ মামলা, অপশন সি। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কোন ধারায় বলা হয়েছে? একশো তেষট্টি, অপশন সি। রাষ্ট্রীয় নীতি নির্দেশমূলক নীতিগুলি কি দ্বারা সীমাবদ্ধ? Option B. ভারতে একক ও সমন্বিত বিচার ব্যবস্থা কোথা থেকে নেওয়া হয়েছে? ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইন দ্বারা, অপশন বি। নেক্সট, উপরাষ্ট্রপতিকে অপসারণের প্রস্তাব প্রথম কোন কক্ষে উপস্থাপন করা হয়? Option B, Rajya Sabha. ভারতের সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা হিসেবে গঠিত হয়? অপশন বি, তিনশো চব্বিশ। তো এটাও তিনশো চব্বিশ আছে, তো তিনশো চব্বিশ। কোন সংশোধনীটি দল দলত্যাগ বিরোধের আইনের ক্ষেত্রে বিভক্ত দল ধারণাটি বাতিল করে? অপশন বি, একানব্বইতম সংশোধনী। কোন ধারায় হাইকোর্টকে তার এখতিয়ারের মধ্যে কোনো যে কোনো আদালত বা ট্রাইব্যুনালের তত্ত্বাবধানের ক্ষমতা দেওয়া হয়েছে? অপশন বি, ধারা দুশো সাতাশ। নেক্সট, সংবিধানে কোন তপশিলে ভূমি সংস্কার আইন যুক্ত হয়েছে? অপশন বি, নবম তপশিল। ধারা তিনশো আটত্রিশ বি কিসের সাথে সম্পর্কিত? জাতীয় অনগ্রসর শ্রেণীর কমিশন। কোন কমিশন কেন্দ্র রাজ্য আর্থিক সম্পর্ক পর্যালোচনা করেছিল? অর্থ কমিশন, অপশন বি। নেক্সট, ধারা একশো তেতাল্লিশের অধীনে সুপ্রিম কোর্ট রায় কিসের জন্য বাধ্যতামূলক? অপশন বি, কোনো ক্ষেত্রেই বাধ্যতামূলক নয়। ভারতের সংবিধানের ধারা বারো অর্থাৎ ধারা টুয়েলভ কিসের সঙ্গে কিসের সংজ্ঞা দেয়? রাষ্ট্র বা স্টেট। ধারা দুই এর অধীনে কিসের বিধান রয়েছে? নতুন রাজ্য প্রতিষ্ঠা বা ভিত্তি। একশো আঠেরো সরি একশো আঠেরো নম্বর প্রশ্ন, ধারা টোয়েন্টি এর অধীনে দ্বিগুণ শাস্তি থেকে সুরক্ষা বলতে কি বোঝায়? একই অপরাধের জন্য একাধিকবার শাস্তি প্রদান নিষিদ্ধ। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভা কীভাবে রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা জারি করার পরামর্শ দেয়? লিখিত সুপারিশ, অপশন বি। ভারতের সংবিধানে কোন ধারা অনুসারে সরকার কোনো নাগরিকের জীবিকা বা পেশার স্বাধীনতার উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করতে পারবেন না? Option B. কোন কমিটি বলেছিল যে মৌলিক অধিকারগুলিকে নির্দেশমূলক নীতিগুলির উপর শ্রেষ্ঠত্ব দেওয়া উচিত? গোলকনাথ মামলার রায়, অপশন বি। নেক্সট, অর্থ বিল সংক্রান্ত বিষয়ে সংশোধনে কোন বিষয়টি অচলাবস্থা হলে যৌথ অধিবেশন কি আহ্বান করা যায়? অপশন বি, না। ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যপালের ক্ষমা করার ক্ষমতা আছে? অপশন সি, ধারা একশো একষট্টি একশো একষট্টি। ভারতীয় সংবিধানের কোন অংশটি কেন্দ্রশাসিত অঞ্চল সংক্রান্ত? ধারা সেভেন।
সেভেন। নেক্সট, সংবিধান সুপ্রিম কোর্টের মূল এখতিয়ার বলতে কী বোঝায়? কেন্দ্র ও রাজ্যের মধ্যেকার বিরোধ। নেক্সট, আইনের দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Option B, Japan. ভারতীয় সংবিধানে কোন ধারায় অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়কে লোকসভার প্রতিনিধিত্ব করার বিধান ছিল? অপশন বি, ধারা তিনশো একতিরিশ। কোন সংশোধনী দ্বারা লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ানের জন্য সংরক্ষিত আসন বাতিল করা হয়? অপশন সি, একশো চারতম সংশোধনী। নিম্নলিখিত কোন অধিকারটি কেবল ভারতীয় নাগরিকদের জন্য উপলব্ধ? ধারা নাইন নাইনটিন, উনিশ নম্বর ধারা। নেক্সট, কোন কমিটি কেন্দ্র রাজ্য প্রশাসনিক সম্পর্কে উন্নতির জন্য পরামর্শ দিয়েছিল? অপশন বি, পুঞ্জি কমিশন। ভারতীয় সংবিধানের কোন ধারা সরকারি চাকরিতে সবার সমান অধিকার আছে? অ্যাকচুয়ালি নেই, তবুও আছে বলেছে সংবিধানে। তো কোন ধারায়? না ধারা সিক্সটিন। কোন ধারা রাজ্যপালের বিধানসভায় অ্যাংলো ইন্ডিয়ানদের মনোনয়নের ক্ষমতা ছিল? ধারা তিনশো তেত্রিশ। সংবিধানের অষ্টম তপশিল বর্তমানে ভাষা কয়টি রয়েছে? অপশন ডি, বাইশটি। নেক্সট, তো এই ছিল আজকে দেড়শোটা প্রশ্ন। এগুলো কনস্টিটিউশনের বাছাই করা কিছু প্রশ্ন, বাছাই করা কিছু প্রশ্ন। তো প্রশ্নগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন আপডেটের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।